আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি। কোথায় যাব আমরা এখন? কোথায় যাব? মল যাব, মল রোডে যাচ্ছি আমরা এখন। এখন বিকেলেই চারটে মতন বাজে, এখন দিয়ে বেরিয়ে পড়েছি। আমরা উপরটায় একদম উপরে চলে এসেছি। এগুলো কি সুন্দর করা আছে বাঁশের দিয়ে, পুরো গেট করা আছে, দারুণ লাগছে দেখতে উপরটা। এই জিনিসটা দেখো, এটা একদম পাটের তৈরি, আমার তো খুব পছন্দ হয়েছে। যাওয়ার সময় একটা আমি নিয়ে যাবো ভাবছি, দারুণ হয়েছে। এইগুলো সব গোল গোল, বড় আছে, এইটা অনেক বড়, এটা বেশ চৌকো, আর অনেক কিছু আছে, সব পাটের তৈরি এখানে। পাটের টুপি, পাটের ব্যাগ, অনেক কিছু আছে সব পাটের। দারুণ লাগছে দেখতে।
साथी प्रणेश राईलाई पुनः धेरै धेरै धन्यवाद दिन चाहन्छौँ उहाँको यस जोसिलो नृत्यको निम्ति। र दर्शकवृन्द, अब निम्ताउन चाहन्छु र अब केही क्षणमा नै परिचय ब्यान्डले पनि हजुरमाझ आफ्नो प्रस्तुति राख्नुहुनेछ। यसर्थ हजुरहरूको यो उपस्थिति यथावत राखिदिने हामी आयोजक समितिको पक्षबाट निवेदन गर्न चाहन्छौँ।
এখন আমাদের এখানে অনুষ্ঠান দেখা হয়ে গেছে। এবার দিয়ে বাকি দোকানগুলো একটু একটু ঘুরে দেখেছি। এবার দিয়ে আবার অন্য দিকটায় যাচ্ছি, আবার কোথায় যাচ্ছি দেখাবো। এই জিনিসটা খুব পছন্দ। এগুলো কত করে? এক পিস না সেট?
অনেক দূর, পূর্ব মেদিনীপুর তো অনেক দূর।
ও হ্যাঁ, এখানে সব এক একটা স্টল এক একটা জায়গা থেকে এসছে। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে, ঝাড়খণ্ড। কোথা থেকে এসছে?
পূর্ব মেদিনীপুর থেকে ছটা বারো জন এসছে।
ও ও তাই না, বেশ ভালো লাগে। এক একটা জায়গা থেকে এক একজন এসছে দোকান নিয়ে। এখানে কোনো একটা অনুষ্ঠান চলছে সেই কারণে। আমরা এখন এই রেস্টুরেন্টে যাব। ছেলে আগেই ঢুকে পড়েছে। বসে পড়েছো তুমি? এইদিকে ছেলে অলরেডি বসে পড়েছে, তাই তো?
এটাই বাবা বসবে আমার, আর তোমাদের জায়গা আছে,
আমি কোথায় বসবো তাহলে?
আর তোমরা বসবে ওই যে।
এখন ছেলে খাবার খাবে বলছে। কি খাবে বাবা বলো?
মামা
তাই
তুমি এখানে
আমাদের খাবার চলে এসছে, আমরা এখন খাবো। দেখি কি নিয়ে এসছে খাবার।
চলে start. Burger, momo, momo, coffee, coffee, Pepsi, Pepsi, stop.
Pepsi. Stop.
এবার তাহলে কি খেতে পারি বাবা? কেমন হয়েছে বাবা?
Tasty.
কিভাবে খেতে হয়? ও বাবা, এইভাবে?
আসতে এটা খাবারগুলো কোথায় শিখেছে? ইউটিউবে দেখে দেখে। আসতে পড়ে যাবে, পড়ে যাচ্ছে তো।
বাবা
ঠিক আছে, ঠিক আছে।
মোমো খাবে এবার? একবার মোমো খাচ্ছে, একবার বার্গার খাচ্ছে, আবার একবার পেপসি খাচ্ছে। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু শপিং মলে। এখানে বেশ সবকিছু একটু দেখে নিচ্ছি। এদিকে লেডিস আছে, এদিকে জেন্টস আছে। সব জায়গায় ঘোরাঘুরি হয়ে গেছে। আবার সেই জায়গাটাই রাতে আমরা ঠিক চলে এসেছি। দেখো চাঁদটা কত সুন্দর দেখা যাচ্ছে।
রাতের বেলা দেখতে কত সুন্দর লাগছে ঘড়িটা। আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দশটা মতন। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। আমরা এখন রাতের খাবার খাবো বিরিয়ানি, বিরিয়ানি অর্ডার করা হয়েছে আমাদের, দিয়ে আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি। আজকের মতন এইখানেই ভিডিওটা শেষ করছি, আবার কালকে সকাল থেকে দেখাবো।